আসলে একটা ইংরেজিতে কথা আছে মায়োপিয়া, যার মানে আপনি সমস্তটা কিছু দেখতে পারেন না, অল্প একটু দেখতে পারেন। আমার মনে হয় তেমন একটা কোনো রোগ ওনারও হয়েছে। আমি
যুব ছাত্র ফেডারেশন দীপ্সিতা ধরের সভায় উত্তেজনা রামপুরহাটে। শনিবার যুব ছাত্র ফেডারেশনের 21তম বীরভূম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রামপুরহাট শহরের ছয়ফুকো মোড়ে। এদিন 21তম জেলা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ করে যুব ছাত্র ফেডারেশন এসএফআই। উপস্থিত ছিলেন এসএফআই সর্বভারতীয় যুগ্ম সম্পাদক দীপ্সিতা ধর, এসএফআই বীরভূম জেলা সম্পাদক সৌভিক দাস বক্সী। এছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা সঞ্জীব বর্ধন, সঞ্জীব মল্লিক, অমিতাভ সিং সহ অন্যান্য নেতৃত্ব। ভারতের ছাত্র ফেডারেশন বীরভূম জেলা সম্মেলনের প্রধান বক্তা কেন্দ্রীয় নেতৃত্ব এসএফআই কমরেড দীপ্সিতা ধর। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত ছফুকর মোড়ে প্রকাশ্য সমাবেশটিতে বক্তব্য রাখতে গিয়ে দীপ্সিতা ধর রাম মন্দির প্রসঙ্গে বারবার কথা বলে উত্তপ্ত হয়ে পড়েন এক ব্যক্তি। তার বক্তব্য, রাম মন্দির ছাড়া আর অন্য কোনো প্রসঙ্গ নাই। এই নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু হয়, ভিড় জমে যায় সবার মাঝে। পরবর্তীকালে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয় অন্যত্র। এই ঘটনায় রামপুরহাট থানার পুলিশের ওই যুবককে গ্রেফতার করে। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
আমাদের সবার এদিকে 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 এদিকে।
আমরা সবাইকে অনুরোধ করবো এখানে চলে আসার জন্য। অনেক সময় ভালো কাজে অনেক লোকে তারা বন্ধ করতে আসে, তাতে আমরা যেন এনগেজ না করি। আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা খুব স্পষ্টভাবে বলতে পারি।
আরে তখন থেকে কানের কাছে উল্টা পাল্টা হিন্দুত্ব নিয়ে বলে যাচ্ছে।
ভগৎ সিংকে মাননে ওয়ালা লোক তোমার সাভারকর ওই যখন আমার
চ্যালেঞ্জেসের সামনে, কোন প্রতিকূলতার সামনে দাঁড়িয়ে আমাদের কমরেডরা এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের ঝান্ডাটাকে আঁকড়ে ধরেছে। এখন কথা হচ্ছে, আমরা যে দেশে এখন রয়েছি, আজ থেকে 50 বছর আগে যে দেশে আমার বাবা মায়েরা জন্মগ্রহণ করেছিলেন, সেই দেশের সঙ্গে তো আজকের আমার দেশের পার্থক্য হয়েছে। আজ থেকে 50 বছর আগে যে বাংলায় আমার মা বাবারা পড়াশোনা করেছেন, রাজনীতি করেছেন, আর আজকে আমরা যখন যে বাংলায় রাজনীতি করছি, সেই বাংলারও তো একটা বদল হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী 21 তারিখ ভারতের বুকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করবেন। এখন এ কথা আমরা স্পষ্টভাবে বলি, পরিষ্কারভাবে বলি, ভারত দেশ, যে দেশ সংবিধানের মধ্যে দিয়ে চলে, যে সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে আপনি যদি ভারতের মানুষ হন তাহলে আপনি আপনার পছন্দ মতো ধর্মাচরণ করতে পারবেন, অর্থাৎ আপনার মন্দিরে যাওয়ার স্বাধীনতা আছে, মসজিদে যাওয়ার স্বাধীনতা আছে, গীতা, বাইবেল, কোরআন পড়ার স্বাধীনতা আছে। আমার দেশের সংবিধান আপনাকে সে স্বাধীনতা দেয়। সুতরাং সমস্যাটা কোথাও রাম মন্দির হচ্ছে, কেউ জয় শ্রীরাম বলছেন, কেউ পুজো করছেন, তা নিয়ে নয়। সমস্যাটা হচ্ছে আমরা যখন দেশের সরকারকে নির্বাচিত করি, আমরা যখন লাইনে দাঁড়িয়ে ভোট দিই, যখন মানুষ লোকসভায় ভোট দেন, বিধানসভায় ভোট দেন, যখন ট্যাক্সের কারি কারি টাকা খরচা হয় আমাদের এই লোকসভা নির্বাচনগুলোতে, সাধারণ নির্বাচনগুলোতে, আমরা তখন নির্বাচন কেন দিই, সরকার কেন তৈরি করি? এই এতগুলো বছর, যে 50 বছর আগের কথা আমি বলছিলাম, যে ভারতে আমি, আপনি, আমার বাবা মায়েরা তারা ছিলেন, যে বাংলার কথা আমি বলছিলাম, যেখানে আমার বাবা মায়েরা, আমার অভিভাবক গুরুজনরা ছোট থেকে বড় হয়েছে, এই এতগুলো দিন ধরে এই কথা তো কেউ বলতে পারবেন না। আমার পাড়ায়, আমার গ্রামে যদি কখনো কাউকে পুজো করতে হয়, কোনো রাজনৈতিক দলের সাহায্য হয়েছিল? আমরা দেখলাম কিছুদিন আগে ব্রিগেডে বিজেপি এসে বলল তারা লক্ষ কণ্ঠে গীতা পাঠ করবে। গীতা পাঠ করা নিয়ে কারোর সমস্যা নেই, গীতা পাঠ কিছু অস্বাভাবিক ব্যাপার নয়। এই পশ্চিমবঙ্গের প্রত্যেক গ্রামে গ্রামে সাধারণ মানুষ গীতা পাঠ করে, নিজের মতো করে তার ধর্মাচরণ করে থাকে। যখন দুর্গাপুজো হয়, যখন দুর্গাপুজোর অষ্টমীর দিন, নবমীর দিন মানুষে অঞ্জলি দেন, ভেবে দেখবেন তো কত কোটি মানুষ একসাথে তারা চণ্ডী পাঠ করেন, কত কোটি মানুষ একসাথে তারা অঞ্জলি দেন, তারা তাদের ভগবানকে, তারা তাদের ধর্ম পালন করেন। কখনো প্রয়োজন পড়েনি তো? বামপন্থীরা 34 বছর ক্ষমতায় ছিল, কখনো প্রয়োজন পড়েনি তো বলার যে আপনাকে যদি ধর্মকর্ম করতে হয় তাহলে বামপন্থীদের ভোট করতে হবে? এই বাংলার মানুষ, এই ভারতের মানুষ এতগুলো বছর ধরে নিজের মতো করে ধর্ম
প্রতিবাদ কিছুই করিনি, আমার গাড়িটা ওখানে রাখা ছিল, সবাই ঠেলে ঠুলে এসে বসে গেছে।
এমনি দাদা, প্লিজ প্লিজ।
আরে ওকে কি করলেন আপনারা? নিয়ে যাচ্ছেন? আমার গাড়িটা রাখা ছিল ওখানে, সবাই ঠেলে ঠুলে এসে গাড়িটার উপরে অত্যাচার করে সব বসে আছে, সেটাই আমি বললাম।
রাম মন্দির নিয়ে কি বলছিলেন?
না না, রাম মন্দির নিয়ে কেন বলতে
কি নাম আপনার? কি নাম আপনার? নাম কি আপনার? নামটা কি?
আমি আমার গাড়িটার উপরে ওখানে সবাই গিয়ে ভিড় করে।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশে।
নাম
কি আপনি? না, কিছুই প্রতিবাদ করিনি আমি, কিছুই প্রতিবাদ করিনি।
দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান, এখন যান না,
এখন দাঁড়ান না।
কি নাম আপনার?
আমার নাম অমিত মন্ডল।
এদিকে যাওয়া যাবে?
আপনার কোথায় বাড়ি?
এই তো পাশে।
আপনার চাবিটা দেন, আমরা বাইকটা নিয়ে আসি। কি আছে, বাইক আছে তো?
স্কুটি আছে।
আপনি একটা স্লোগান নিয়ে ধরুন প্রতিবাদ।
আবার আমি ওইসব পার্টি মাটি করি না তো, আমি স্লোগান কি
বললেন? বললেন তো, বললেন তো।
না না, আপনাকে চাপ দেওয়ার কিছু নেই।
আরে আমার স্কুটিটা ওখানে রাখা ছিল, সবাই বসে ভেঙে চুড়ে একাকার করে রেখে দিয়েছে।
তা আপনি হিন্দু হিন্দু নিয়ে বলছিলেন তো একটা যে।
না না, তখন থেকে সেই বলে যাচ্ছে এক কথা। আমরা সেই হিন্দুত্ব নিয়ে অত বলছেন মানে একটু অন্য কিছু এ করুন, কথা বলুন, আমরা শুনছি তো, সেটাই বললাম। আর কি বলেছি? আর কিছুই বলিনি আমি।
হ্যালো।
মানে বক্তব্য আপনার শুনতে খারাপ লেগেছে?
না, আমার বক্তব্য আর কিছুই নাই।
না না, ওখানে মঞ্চে বক্তব্যটা আপনার শুনতে খারাপ লেগেছিল?
খারাপ লাগলো আমার স্কুটিটা প্রথম, আমার ওটাই একটা মাথায় খারাপ রাগ লেগে গেছে যে আমার স্কুটিটা রাখা ছিল, স্কুটিটার উপর সবাই দেখছি চেড়ে চুড়ে বসে স্কুটিটাকে ভেঙে দিয়েছে, স্কুটিটাকে ভেঙে দিয়েছে, দিয়ে রাগ লেগে গেল, আমার মাথাটা একটু খারাপ হয়ে গেলো। আমি ওই জন্য এ করলাম, শুধু একই কথা তখন থেকে বলে যাচ্ছে, ওইটাই বললাম, আর কিছু বলিনি।
দাদা, একটু সাইড দেন, ওনাকে যেতে দেন।
কি নাম আপনার বললেন?
অমিত মণ্ডল।
ঠিক আছে।
এসে প্রতিবাদ করলেন যে আপনি শুধু রাম মন্দির নিয়ে বলছেন, কি বলবেন?
আসলে একটা ইংরেজিতে কথা আছে মায়োপিয়া, যার মানে আপনি সমস্তটা কিছু দেখতে পারেন না, অল্প একটু দেখতে পারেন। আমার মনে হয় তেমন একটা কোনো রোগ ওনারও হয়েছে। আমি অনেকগুলো কথা বলেছি, আমি কৃষকের কথা বলেছি, আমি শ্রমিকের কথা বলেছি, আমি মহিলা কুস্তিগিরের কথা বলেছি। এই সমস্ত কিছু ছাড়া উনি খালি রাম মন্দিরটাই শুনতে পেরেছেন। ফলে যারা আসলে গণ্ডগোল করতে চান, যারা সমস্যা করতে চান, তারা এমন অনেক কিছু খুঁজে বার করবেন। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যারা এখানে দায়িত্বশীল, আমরা রাজনীতিবিদ, আমরা জানি আমরা এমন কোনো কথা বলিনি যে কথাটা ইললজিক্যাল, যে কথাটা কোনোভাবে মিথ্যা। ফলে আমরা যা বলেছি আমরা we are standing by it, আমরা কোথাও কোনো ভুল করিনি। যে মানুষের গায়ে লাগছে তারা আসলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু শুনতে পাচ্ছেন না। এই যে আমরা সত্যি কথাগুলো বলছি, সত্যিটা ওনাদের গায়ে লাগছে, এমন আরও বেশি বেশি করে ওনাদের গায়ে লাগুক, এটাই আমরা চাই।
দীপ্সিতাদি, আপনার বক্তব্য চলাকালীন দেখলাম একজন এসে প্রতিবাদ করলেন যে আপনি শুধু রাম মন্দির নিয়েই বলছেন, কি বলবেন?
আসলে একটা ইংরেজিতে কথা আছে মায়োপিয়া, যার মানে আপনি সমস্তটা কিছু দেখতে পারেন না, অল্প একটু দেখতে পারেন। আমার মনে হয় তেমন একটা কোনো রোগ ওনারও হয়েছে। আমি অনেকগুলো কথা বলেছি, আমি কৃষকের কথা বলেছি, আমি শ্রমিকের কথা বলেছি, আমি মহিলা কুস্তিগিরের কথা বলেছি। এই সমস্ত কিছু ছাড়া উনি খালি রাম মন্দিরটাই শুনতে পেরেছেন। ফলে যারা আসলে গণ্ডগোল করতে চান, যারা সমস্যা করতে চান, তারা এমন অনেক কিছু খুঁজে বার করবেন। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যারা এখানে দায়িত্বশীল, আমরা রাজনীতিবিদ, আমরা জানি আমরা এমন কোনো কথা বলিনি যে কথাটা ইললজিক্যাল, যে কথাটা কোনোভাবে মিথ্যা। ফলে আমরা যা বলেছি আমরা we are standing by it, আমরা কোথাও কোনো ভুল করিনি। যে মানুষের গায়ে লাগছে তারা আসলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু শুনতে পাচ্ছেন না। এই যে আমরা সত্যি কথাগুলো বলছি, সত্যিটা ওনাদের গায়ে লাগছে, এমন আরও বেশি বেশি করে ওনাদের গায়ে লাগুক, এটাই আমরা চাই।